আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে উইথ এমআর ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সাথে বার্ষিক পরীক্ষার যে বিজ্ঞান প্রশ্নটি আছে, এই বিজ্ঞান প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি। আমি আশা করতে পারি যারা এই প্রশ্নটি ভালো করে বাসায় সলভ করে যেতে পারবে, শিখে যেতে পারবে, ইনশাল্লাহ সে কিন্তু পরীক্ষায় শতভাগ আনসার করতে পারবে। তো আমি আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রশ্ন বুঝিয়ে দিব কি কি থাকবে, এবং আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা ইতিমধ্যে আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছ অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে, এবং দেখো ভিডিওর নিচে ইংলিশে লেখা আছে সাবস্ক্রাইব, এখানে একটি ক্লিক করো, তাহলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরে যখন এই ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি ভিডিওটা খুব সহজেই দেখতে পারবে। তো দেখো তোমাদের যে বিজ্ঞান প্রশ্নটা আছে তোমাদের এখানে বুঝিয়ে রাখি। তোমাদের বিজ্ঞান পরীক্ষায় টোটাল যে সময়টা থাকবে, অর্থাৎ তোমাদেরকে দুই ঘন্টা তিরিশ মিনিট মানে আড়াই ঘন্টা সময় দেওয়া হবে, এবং তোমাদের বিজ্ঞান পরীক্ষায় কিন্তু একশো নাম্বার থাকবে, ঠিক আছে? তো প্রথমে আমাদের বুঝতে হবে, দেখো লেখা আছে এক নং প্রশ্নে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, অর্থাৎ তোমাদের সঠিক উত্তর থাকবে বিজ্ঞান প্রশ্নে দশটি থাকবে। তো দশটি লিখতে পারলে কিন্তু খুব সহজে তোমরা পরীক্ষায় দশ নাম্বার আনসার করতে পারবে একশোর মধ্যে। তো আমরা দেখি তোমাদের কি সঠিক উত্তরগুলো এসেছে। দেখো এক নাম্বার এসেছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণকে কি বলে? অপশানে আছে মাটি, পানি, বায়ু, বালু, ঠিক আছে? তো আমি উত্তরগুলো ইচ্ছা করলে বলে দিতে পারতাম, তবে বলবো না, কারণ আমি যদি তোমাদেরকে উত্তরগুলো বলে দেই তাহলে তোমরা অলস হয়ে যাবে, তোমরা তোমাদের বইগুলো পড়বে না। তো আমি বলছি যে এই প্রশ্নটা তোমার বইয়ে আছে, তোমরা বই থেকে খুঁজে বের করে নিবা, ঠিক আছে? তারপরে দেখো আমি শুধু প্রশ্নগুলো বলে দিব এবং বুঝিয়ে দিব, কিন্তু উত্তরগুলো বলে দিব না, কারণ উত্তরগুলো বলে দিলে তোমরা শিখবা না, তোমরা পরীক্ষায় হয়তো ভালো করে পরে আনসার করতে পারবে না। তোমরা নিজেরাই যদি এগুলো বই থেকে খুঁজে বের করে শিখতে পারো ইনশাল্লাহ একশো পার্সেন্ট একশো থেকে একশো নাম্বার পাবে ইনশাল্লাহ, এটা বলতে পারি। দুই নম্বরে দেখো এঁটেল মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? অপশানে রয়েছে ক চীনাবাদাম শিম, খ ক্ষীরা শশা, গ শিম কাঁঠাল, ঘ ধান গম। তারপরে দেখো তিন নাম্বার, নিচের কোনটি তাপ ও আলোর প্রধান উৎস? এক নাম্বার অর্থাৎ ক নাম্বার এসেছে চাঁদ, খ গ্রহ, গ সূর্য, ঘ নক্ষত্র। চার নাম্বারে দেখো এসেছে সূর্য পূর্ব দিকে থাকলে ছায়া কোন দিকে থাকে? অপশানে রয়েছে উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। তো যেটা সঠিক হয় সেটা শিখে নিবা, ঠিক আছে? আমি শুধু অপশানগুলো বলে দিচ্ছি। পাঁচ নংয়ে এসেছে দেখো নিচের কোনটি শিক্ষা প্রযুক্তির উপাদান? অপশানে রয়েছে কলম, পেন্সিল, কাগজ, সবগুলো, ঠিক আছে? তো তোমরা যেটা সঠিক মনে হয় সেটা তাকাবা। তো আমি ক খ এভাবে আর বলছি না, তোমরা তো বুঝতে পারছো আমি কি বোঝাচ্ছি। তারপর দেখো ছয় নাম্বার, থার্মোমিটার এক ধরনের, অপশানে রয়েছে কৃষি প্রযুক্তি, চিকিৎসা প্রযুক্তি, শিক্ষা প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি। যেটা সঠিক হয় সেটা শিখে নিবা।
তারপরে দেখো সাত নাম্বার এসেছে একজন কৃষক নিচের কোন প্রযুক্তির উপর নির্ভরশীল? অপশানে রয়েছে এক্স রে, কম্পিউটার, ট্রাক্টর, অনুবীক্ষণ যন্ত্র। ঠিক আছে, তো এখানে যেটা ইম্পর্টেন্ট বা যেটা তোমাদের সঠিক মনে হবে বা তোমরা যেটা বইয়ে পড়েছো সেটা দেখাবা। আট নম্বরে দেখো আগে কিভাবে যোগাযোগ করা হতো? অপশানে রয়েছে ঢোল পিটিয়ে, ডাকে, কবুতর দিয়ে, সবগুলো। ঠিক আছে, তো এটাও ভালো করে তোমরা বই থেকে খুঁজে শিখে নিবা। তারপরে দেখো নয় নাম্বার, কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্যের আদান প্রদান করতে পারি? অপশানে রয়েছে মোবাইল ফোন, অপশানে রয়েছে কম্পিউটার, ঘড়ি, টিভি। ঠিক আছে, তো আমরা যেহেতু এখানে সঠিক উত্তর থাকবে দশটা, তো অলরেডি আমরা নয়টি আলোচনা করেছি এবং সর্বশেষ যে দশ নাম্বারটা আছে এখন আমরা দশ নাম্বারটা দেখব। তো দেখো দশ নাম্বার এসেছে যে দ্রুত ও নির্ভুলভাবে কাজ করে কোন যন্ত্র? অপশানে রয়েছে মোবাইল, কম্পিউটার, রেডিও, টিভি। তো যেটা সঠিক মনে হয় তো সেটা দেখবা। তো আমরা কিন্তু তোমাদের সাথে এতক্ষণ পর্যন্ত যে তোমাদের সঠিক উত্তর থাকে তোমাদের পরীক্ষাতে দশটা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা চলে যাব তোমাদের দুই নং প্রশ্নে। তো দুই নং প্রশ্নে তোমাদের থাকবে সঠিক সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা যে কোনো পাঁচটি। অর্থাৎ তোমাদের পরীক্ষাতে দুই নং প্রশ্নে থাকবে যে শূন্যস্থান পূরণ করতে হবে। তো তোমাদের পরীক্ষাতে টোটাল পাঁচটি শূন্যস্থান দেওয়া থাকবে, পাঁচটি লিখতে পারলে তোমরা দেখো এই দিক দিয়ে ডান দিক দিয়ে লেখা আছে দুই গুণ পাঁচ মানে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ পাঁচটি আনসার করতে পারলে তোমরা পরীক্ষায় দশ নম্বর পেয়ে যাবে। তো আমি অপশানগুলো বল এখানে বলে দিচ্ছি, প্রশ্নগুলো তোমরা শিখে নিবা। ক নাম্বার এসেছে যে দোআঁশ মাটির রং ড্যাশ, খ নাম্বার এসেছে আলো ড্যাশ রেখার চলে, গ নাম্বার এসেছে প্রযুক্তি জীবনকে ড্যাশ করে, ঘ নাম্বার এসেছে কলম একটি ড্যাশ প্রযুক্তি, উম নাম্বার এসেছে কম্পিউটার একটি ড্যাশ যন্ত্র। অর্থাৎ এগুলো শিখলে দশ নাম্বার তোমরা পাবে। তো তারপরে আমরা চলে যাচ্ছি তিন নং প্রশ্নে। তোমাদের পরীক্ষায় তিন নংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ভালো করে শিখবা ইনশাল্লাহ, এখান থেকে থাকবে। দেখো সদ্য অশুদ্ধ নির্ণয় করা, অর্থাৎ শুদ্ধ এবং অশুদ্ধ নির্ণয় করা। তো এখানে পাঁচটির উত্তর দিতে হবে। দেখো ক খ গ ঘ উম টোটাল পাঁচটি আছে। তো পাঁচটির জন্য তোমরা পরীক্ষায় পাঁচ গুণ দুই অর্থাৎ দশ নাম্বার পাবে। তো আমরা বলে দিচ্ছি প্রশ্নগুলো, তোমরা খুব সহজে শিখে নিতে পারবে ইনশাল্লাহ। ক নাম্বার দেখো, মাটি পৃথিবীর নিচের স্তর, খ সূর্য আলোর প্রধান উৎস, গ প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, ঘ কম্পিউটারের কাজ নির্ভুল নয়, উম এক্স রে মেশিন কৃষিক্ষেত্রে ব্যবহার হয়। অর্থাৎ তোমাদের কাছে যেটা সত্যি মনে হবে সেটা শুদ্ধ লিখবা, যেটা অশুদ্ধ মনে হবে সেটা অশুদ্ধ লিখবা। ঠিক আছে, খুবই সহজ। তো তারপরে চলে যাব তোমাদের পরীক্ষাতে। চার নং প্রশ্নে থাকবে, দেখো লেখা আছে চার নং প্রশ্নে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো চারটি। অর্থাৎ এখানে দেখো বাম পাশে যে লেখা আছে উপ বাম পাশ, ঠিক আছে, তো ওটা আম পাশ লিখেছে ভুলে, টাইপিং এ ভুল হয়েছে, সমস্যা নেই, তারপর থেকে বলবো সঠিক করে করার জন্য। তো দেখো এটা বাম পাশ লেখা আছে, এটা বাম পাশ হবে না, এটা বাম পাশ হবে। তো যেহেতু বলেছে যে চারটি উত্তর দেওয়ার জন্য, তো দেখো ক খ গ ঘ, তো এখানে টোটাল এখানে চারটি আছে, তো চারটি থেকে তোমাদের চারটি মিলাতে হবে এবং ডান পাশের সাথে যেহেতু মিল করতে হবে, ডান পাশে দেখলে আমরা লক্ষ্য করে দেখতে পারি যে এখানে ছয়টি দেওয়া আছে, তো ছয়টি হবে না, পাঁচটি মিল হবে, চারটি মিল হবে, ঠিক আছে, এখানে দুইটি হবে না। তো এই ভালো করে পড়লেই তোমরা বা এগুলো যারা শিখেছো তোমরা বুঝতে পারছো যে কোনগুলো কোনটার সাথে মিলবে। আশা করি এই চার নংয়ের বক্সটা বুঝতে পেরেছো। তারপরে একটু লক্ষ্য করো, আমরা যদি নিচে একটু চলে যাই, দেখো যে নিচে দেখা যাচ্ছে যে পাঁচ নং প্রশ্নে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তর লেখো যে কোনো দশটি। দেখো এখানে বিশাল নাম্বার কিন্তু তিন গুণ দশ লেখা আছে, দেখো ভালো করে। তো অর্থাৎ এখানে তোমাদের যে কোনো দশটি আনসার করতে পারলে কিন্তু এখানে প্রত্যেকটা মানের জন্য প্রত্যেকটা প্রশ্নের জন্য তিন নাম্বার করে টোটাল দশ দুকোণে তিন দশে তিরিশ নাম্বার পেয়ে যাবে। তো আমরা দেখি নিই এইগুলো কি কি এসেছে। ক নাম্বার এসেছে মাটির উপাদানগুলো কি কি, খ নাম্বার এসেছে মাটি তিনটি বৈশিষ্ট্য কি কি, অর্থাৎ মাটির কি কি তিনটি বৈশিষ্ট্য আছে সেগুলো বলা হয়েছে। তারপরে দেখি আমরা যে পাঁচ নংয়ের গটা এঁটেল মাটিতে কোন ধরনের ফসল ভালো জন্মে, ঘ নাম্বার সূর্য থেকে কি কি পাই, উম নাম্বার আমরা রাতের বেলায় দেখতে পাই না কেন, চ নাম্বার সূর্যকে পৃথিবীর চেয়ে অনেক ছোট দেখায় কেন, ছ নাম্বার যাতায়াত প্রযুক্তির মাধ্যমে কয়টি ও কি কি, যাতায়াত প্রযুক্তির মাধ্যম কয়টি ও কি কি, বর্গীয় জ শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত তিনটি প্রযুক্তির নাম লিখ, ঝ নাম্বার প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করে থাকি, ট নাম্বার দুইটি আধুনিক প্রযুক্তির নাম লিখ, ঠ নাম্বার আবহাওয়ার তথ্য পাওয়া যায় এমন তিনটি প্রযুক্তির নাম লিখ। অর্থাৎ দেখো ঠ পর্যন্ত আমরা যদি লক্ষ্য করে একটু গণে নিই, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি, এবং আমরা ওই দিক দিয়ে আরো পড়েছিলাম যে নয় দশ এগারোটি। তো টোটাল দেখো একটা জিনিস লক্ষ্য করে ক থেকে তোমরা যে পাঁচ নং প্রশ্নটা আছে এখানে যেহেতু তোমরা দশটার আনসার করতে হবে যে কোনো, তো এখানে দশটির জন্য তিরিশ নাম্বার পাবে। তো ক থেকে শুরু করে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারি যে ঠ পর্যন্ত টোটাল এগারোটি আছে। তো এগারোটির মধ্যে তুমি যে কোনো দশটি পরীক্ষা লিখতে পারলে কিন্তু এখান থেকে তোমরা পরীক্ষায় দশ তিরিশ নাম্বার পেয়ে যাবে। তো তারপরে চলে যাচ্ছি তোমাদের অনেক নাম্বার এখানে ছয় নং প্রশ্নে দেখো লক্ষ্য করে যে নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমরা চারটি প্রশ্নের জন্য এক একটা প্রশ্নের জন্য দেখো আট নাম্বার করে পাবে। তো আট গুণ চার মানে চার আটা বত্রিশ, ঠিক আছে, চার আটা বত্রিশ যেহেতু এখানে আছে চার আটা বত্রিশ, তো এখানে বত্রিশ নাম্বারের জন্য এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছ আমি একটু বলে দিচ্ছি। ক নাম্বার দেখো, পৃথিবীর উপরিভাগের নরম আবরণের উপর জীবজগৎ বিভিন্নভাবে নির্ভরশীল, এটি কি, এটি কয় ধরনের ও কি কি? তো এটার জন্য আট নাম্বার পাবে। খ নাম্বারটা দেখো, সূর্য কি, সূর্য থেকে আমরা কি কি পাই, সূর্যের চারটি ব্যবহার লিখো। তারপরে দেখো গ নাম্বার, প্রযুক্তি কি, দুইটি প্রযুক্তির নাম লিখো, বাড়িতে ব্যবহৃত হয় এমন চারটি প্রযুক্তির নাম লিখো। ঘ নাম্বার, শিক্ষা প্রযুক্তি কাকে বলে, শ্রেণী কক্ষে শিক্ষক ব্যবহার করেন এমন পাঁচটি প্রযুক্তির নাম লিখো। উম নাম্বার, তথ্য কি, তথ্য জানার দুইটি উপকারিতা লিখো, তথ্যের চারটি উৎসের নাম লিখো। চ নাম্বার, যোগাযোগ কি, আগে মানুষ কিভাবে যোগাযোগ করত দুটি উপায় লেখো, বর্তমানে চারটি যোগাযোগ প্রযুক্তির নাম লেখো। তো টোটাল দেখো আমরা যদি লক্ষ্য করি তোমাদের প্রশ্নে ছয় নং প্রশ্নে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমাদের কিন্তু ছয়টি প্রশ্ন দেওয়া আছে, ছয়টির মধ্যে চারটি লিখতে পারলে কিন্তু পরীক্ষাতে বত্রিশ নাম্বার পেয়ে যাবে ছয় নংয়ে। তো আমরা ইতিমধ্যে তোমাদের সাথে কিন্তু দেখো দেখো আমরা একশো নাম্বার নিয়ে আলোচনা করেছি, যদি তোমাদেরকে একটু দেখাই খেয়াল করে দেখো এক নংয়ে তোমরা দশ নাম্বার পাবে। তারপরে দেখো যে দুই নংয়ে পাবে দশ নাম্বার, তো বিশ নাম্বার হচ্ছে, এবং তিন নাম্বারে পাবে দশ নাম্বার, তিরিশ নাম্বার, এবং চার নাম্বারে পাবে আট নাম্বার, হচ্ছে কিন্তু আটত্রিশ নাম্বার, পাঁচ নাম্বারে পাবে তিরিশ নাম্বার, হচ্ছে কিন্তু ভাইয়া আটষট্টি নাম্বার, এবং আমরা যদি ছয় নংটা দেখি এখানে পাবে বত্রিশ নাম্বার, ঠিক আছে, বত্রিশ নাম্বার পাবে, হ্যাঁ বত্রিশ নাম্বার। তো টোটাল কিন্তু একশো নাম্বার আমরা আলোচনা করেছি প্রশ্নে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি দেখেছো অবশ্যই তোমরা এই প্রশ্নটি ভালো করে এই আশায় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।